বন্ধুরা, আমি নিয়ে চলে আসলাম তোমাদের প্রিয়, আমাদের প্রিয় বিরিয়ানি চ্যালেঞ্জ। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল কি তোমরা বিরিয়ানি চ্যালেঞ্জ করো। কে অনেক রিকোয়েস্ট করার পরে কিন্তু চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আমরা চলে আসলাম। লাস্টে দেখি কি হয়, আমি হয়তো জিততে পারি বা ও হয়তো জিততে পারে। তো জেতার জন্য আর যে হবে এই ভিডিওর উইনার, তো তার জন্য রাখা হবে 5000 রুপিস। যে হেরে যাবে তার জন্য থাকবে পানিশমেন্ট। তো পানিশমেন্টটা লাস্টেই দেওয়া হবে, আর কোনো টাইমার দেবো না, ঠিক আছে? যে তাড়াতাড়ি শেষ করতে পারবে সেই হবে উইনার। তো খুব এক্সাইটেড, তাড়াতাড়ি শুরু করা যাক। আমাদের একটা কথা শেয়ার করি, ভিডিওটা করার আগে, মানে চ্যালেঞ্জিং ভিডিওটা করার আগে খুব খুব নার্ভাস লাগছিল। তারপরে এখন নার্ভাসটা কেটে গেল, কেন কি ও পাশে আছে আর আমিও খুব এক্সাইটেড, দেখি কি হয়। আমি তো জিতবই, 100-এ 100 আমি বলছি, আমি জিতবো আর ওকে আমি হারিয়ে দেবো। কিসের? বিরিয়ানি চ্যালেঞ্জে। আমি হেরে গেলাম গাইস। তো তোমরা দেখতেই পারলে আমি কিন্তু চ্যালেঞ্জে হেরে গেলাম। হারার জন্য আমি পাবো পানিশমেন্ট, আর পায়েল হয়ে গেল উইনার। তো ওর জন্য আছে, ও পেয়ে যাবে 5000 রুপিস। তো আমি হেরে গেছি, তো আমাকে এখন খেতে হবে লঙ্কা। আমি তো হারিয়ে গেছি, আমাকে তো লঙ্কা খাইতেই হবে। ঠিক আছে, আগে দাঁড়াও, তোমার আগে টাকাটা দিয়ে আনি, তারপরে আমি খাবো লঙ্কা। আর এত টাকাগুলো দেখে মুখটা একদম জিলিক মারতাছে, মনে হচ্ছে টাকাগুলো এখন নিয়ে নেবে আমার হাতে কাইরা। দাঁড়াও, এই চ্যালেঞ্জ ভিডিও লাস্ট না, আরো চ্যালেঞ্জ ভিডিও আমার অ্যাকাউন্টে আইবে, ঠিক আছে? দেখো নাও, এখন তুমি জিতে গেছো মানে তুমি নিয়ে নাও টাকাটা। ওরে বাবা, সুমু খাই নিতেছে টাকাটা রে। সুমু খা, সুমু খা, ওই দেখো সুমুও খাই নিল।
আর দেও আমারে পানিশমেন্ট ধরাই দিয়ে কত খুশি লাগতেছে মুখটা দেখতে, দেখো হচ্ছে আমার জিলিক করতেছে মুখটা। ঠিক আছে, আমি লঙ্কাটা খাই, দেখি গাইস কেমন লাগে খাইতে। এত ঝাল মনে হচ্ছে দেখেই। দেখি দেখি দেখি, ওরে বাবা রে, গন্ধটাই তো এখন পুরো বিষের মতন ছড়াই যাচ্ছে গায়ের ভিতরে। ও বাবা রে, দা নাও নাও, ঠিক আছে, আমি পানিশমেন্ট পেয়ে গেছি মানে তোমাদের মনস্কামনা পূরণ হয়ে গেছে। আমি তো হেরে গেছি, পরের বার আমি জিতবো, আমি জিততে। এইবার হেরে গেছি তো কি হয়েছে, পরের বার আমি জিতবই। আর কিরকম চ্যালেঞ্জিং ভিডিও দেখবা সেটাও আমারে কমেন্ট করে বইলা যাইও, ঠিক আছে? টাটা।